যারার Cast certificate আছে বা Cast certificate নাই, সবের লাগি এটা গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট ভিডিও। তে ভিডিওটা সম্পূর্ণ দেখবা। আর তার আগে ভিডিওটা চট করে লাইক করে পট করে শেয়ার করে দিবা, কারণ আজকে আপনারা চটপট লাইক যখন করবা তখন আমার নিজেরই চটপট আরও কয়েকটা এরকম ইম্পর্টেন্ট ভিডিও বানাইবার ইন্টারেস্ট জাগবো, আমি আরও বানাইতে পারমু। কারণ আজকে যদি আপনারা সাপোর্ট থাকে তাইলে তো আমি করতাম না। যাই হোক, আজকে ভিডিওটা হইল কিতা, আজকে যারা Cast certificate offline আছে, যারা অফলাইনে কাস্ট আছে তারা কিন্তু কাস্টটা অনলাইন করেন, কারণ এটা কিন্তু এখন অনলাইন কোনো অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে ভ্যালিড হয় না। আর এমনিও এটা অফলাইন সার্টিফিকেট এখন আর কোনো ভ্যালিড নাই, এটা এখন সরকারে অর্ডার করছে যে এটা সবগুলারে অনলাইন করার লাগিয়া। তারপরে যারা Cast certificate নাই যারা আছে তারাও Cast certificate Apply করেন। এখানে Cast certificate থাকলে অনেকগুলা সাবসিডি পাওয়া যায়, অনেকগুলা ফেসিলিটি পাওয়া যায়, জবের ক্ষেত্রে পাওয়া যায়, লোনের ক্ষেত্রে পাওয়া যায়, স্কুল অ্যাডমিশনের ক্ষেত্রে পাওয়া যায়, কোনো সরকারি স্কিমের ক্ষেত্রে পাওয়া যায়। সবগুলোর ক্ষেত্রে যে কাস্ট থাকলে এক্সট্রা আলাদা সাবসিডি থাকে। তে যদি আপনারা এইরকম কাস্টের অধীনে থাকেন, যেমন দাস এসসি কাস্টের থাকে, চন্দ ওবিসি থাকে, নাথ ওবিসি থাকে, ওইরকম মানে দেব মা দেবের মধ্যে ওবিসি থাকে, তে ওইরকম যদি আপনারা যদি এই কাস্ট কোটার ভিতরে থাকেন তাহলে তাড়াতাড়ি কাস্ট সার্টিফিকেটটা বানাই, কারণ বানাইলে আপনারই ভালা। আর কাস্টের যারা অফলাইন আছে তারা কিন্তু তাড়াতাড়ি এটা অনলাইন করেন। আর Cast certificate Apply করতে কিটা ডকুমেন্ট লাগে, এখন যা কাস্ট সার্টিফিকেট বানাইতা তার কিন্তু বাবার কাস্ট সার্টিফিকেট লাগবো লিঙ্কেজের লাগিয়া, নতুন যারা বানাইরা। আর সঙ্গে Aadhaar card, PAN card, voter card, birth certificate. যদি ছোটো বাচ্চা 18 বছর নিচে হয় ভোটার কার্ডটা না থাকে বাবার ভোটার কার্ড দিলে হয়ে যাব, বাবার প্যান কার্ড দিলে হয়ে যাব। আর যদি পুরানা যদি থাকে এটা আপডেট করতা তাইলে তো বাবার কাছে লাগতো না, ডকুমেন্ট সেম লাগবো, বাবার কাছে তো লাগতো না, নিজের Cast certificate আছে যেটা অফলাইন ওটা দেওয়া হয়ে যাব, কিন্তু ডকুমেন্টটা সেম লাগবো। আবার এখানে যদি খেরোর আছে লিঙ্কেজ নাই, মানে বাবার কাছে নাই কিন্তু এই কাস্টের অধীনে পড়েন, যেমন দাস এসির অধীনে পড়েন, যেমন নাথ ওবিসির অধীনে পড়েন, তো এইরকম যারা যদি পড়িয়া থাকেন তাইলে কিন্তু তারারও হয় না, না যারা লিঙ্কেজ না থাকলেও এটা যেমন এসি হইলে এসি বোর্ডের রেকমেন্ডেশন একটা কাগজ লাগে, আর যদি ওবিসি হইলে ওবিসি বোর্ড থেকে রিকমেন্ডেশন কাগজ আনিয়া আপনারা অনলাইন অ্যাপ্লাই করতে পারবা। আর যদি নিজের থেকে অনলাইন অ্যাপ্লাই করতে চান তাইলে নিচে কমেন্ট করিয়া কইন, আমি এরকম আরো একটা ভিডিও বানাইবো কিরকম নিজের থেকে অনলাইন অ্যাপ্লাই করতে। যদি নিজের থেকে অনলাইন অ্যাপ্লাই না করতে চান তাইলে আমি নিজের নাম্বার দিয়ে দিলাম, কেন আমার সাইবারে আইয়া আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। আর যদি সাইবারে না আইন যোগাযোগ করিয়াও আমরা সাথে করতে পারবা, কেন অনলাইনও করে দিতে পারবা, হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট পাঠাই দিলে আমরা অনলাইনে করিয়া দিয়া দিতে পারবো। আর যদি আইন তাহলে তারপর শিববাড়ি রোড তারকনাথ লেনের অপোজিটে আমরা তো দোকান আছেন, যা যা জানেন তো জানোই না, যা যা জানেন না তারা এখানে আইয়া আমরা দোকানে ফেস টু ফেস বইয়া এখানে করিয়া নিতে পারবা। প্রায় যদি নতুন অ্যাপ্লাই করেন তাহলে 1 মাসের মতো টাইম লাগে যে এটা অ্যাপ্রুভেল হইতে। অনলাইন অ্যাপ্লাই করার পরে 1 মাস টাইম লাগে এটা অ্যাপ্রুভেল হইতে। তাড়াতাড়ি করুন, কারণ আজকে আপনি ভাববা সময় আছে করমু, কিন্তু এমন সময় দরকার লাগবো কিন্তু আপনি তখন কাজ পাইতা না, কারণ এটা অ্যাপ্লাই করার পরে 1 মাস টাইম লাগে এটা অ্যাপ্রুভেল হইতে। আর কালকে দরকার, আজকে আপনি কেমনে পাইবা? এর লাগে আগে থেকে কাজটা করিয়া রাখুন যাতে সময় যাতে দৌড়াদৌড়ি করতে লাগে না। এই ভিডিওটা একটু পর্যন্ত, ভিডিওটি লাইক করবা, শেয়ার করবা আর চট।